পণ্য এখন থেকে বর্জন করা উচিত। আপনারা, এটি মানবিক ব্যাপার। মানুষ তার চিকিৎসার জন্য যে কোনো জায়গায় যেতে পারেন, যে কোনো ডাক্তারের কাছে তার চিকিৎসা নিতে পারেন, কিন্তু এই পার্শ্ববর্তী দেশ মেডিকেল ভিসা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। সেজন্য তাদেরকে পরীক্ষার মাধ্যমে তারা যে সার্টিফাইড হতে পারে, সেই সার্টিফাইডের মাধ্যমে তাদেরকে চিকিৎসা করতে হবে। অন্যথা
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, জনাব তারেক রহমানের আস্থাভাজন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, আমাদের প্রাণপ্রিয় নেতা, রাজশাহী মহানগর, রাজশাহী জেলা আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের নেতা, বর্তমান এবং ভবিষ্যতে আমাদের নেতা।
ভাই, একটু পিছান, পিছান।
তাদের অধীনস্থ দ্বিতীয় শ্রেণীর একজন নেতা বলেছে। তো আমি বলেছিলাম যে আপনারা যদি দাবি করেন, তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা, বিহার, উড়িষ্যা, সেটাও আমরা দাবি করি। এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত নাকি গোস্বা হয়েছে, কষ্ট পেয়েছে। বলছে, যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা, বিহার এগুলো দখল করতে, আমরা কি ললিপপ খাবো? তো আমিও মনে রাখি, আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকান, দাবি করেন, আমরা কি আমলকি মুখে চুষবো? তা তো আমরা চুষবো না। আপনি মমতা ব্যানার্জি, আপনাকে আমরা জানতাম ধর্মনিরপেক্ষ মানুষ, অসাম্প্রদায়িক মানুষ, অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয়, এটা আমরা জানতাম। কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে, সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো দরকার। কি কারণে আপনি শান্তিরক্ষী বাহিনী পাঠাবেন? আপনি অন্য দেশে কিভাবে এটা আপনি এই কথা বলতে পারেন? আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না, আপনি অর্বাচীনের মতো এই কথা বললেন, ভারতেরও কেউ কেউ প্রতিবাদ করেছে। তারপরে আপনাদের মনের মধ্যে বাংলাদেশের প্রতি কোনো সম্ভ্রম নেই, কোনো বাংলাদেশের মর্যাদা। কলকাতা ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ, কলকাতার হাসপাতালগুলো বন্ধের উপক্রম হয়েছে। আপনারা আমাদেরকে উপহাস করবেন, আপনারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, আপনারা গলার জোর দিয়ে বাংলাদেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এখানে প্রতিটি ধর্ম সম্প্রদায় একে অপরের সাথে।